নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি আমার নিজের ব্যক্তিগতভাবে যেগুলো আমি যোগব্যায়াম প্র্যাকটিস করি সেগুলি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আমি এখন পদ্মাসনে বসে আছি। পদ্মাসনের পর আমি Surya namaskar বা Sun salutation এক্সারসাইজটি করছি। এই Surya namaskar 7টি আসনের সমন্বয়ে তৈরি একটি যোগব্যায়াম। এটি খুবই কার্যকরী একটি যোগব্যায়াম। আমাদের শরীরের প্রায় প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এবং মাসেল এই Surya নমস্কারের সাহায্যে উপকৃত হয়। প্রতিদিন Surya namaskar করতে পারলে সঠিকভাবে শরীর সুস্থ থাকে এবং আমাদের মন মানসিকতাও ভালো থাকে। তাই আমি চেষ্টা করি প্রতিদিন নিয়মিতভাবে Surya namaskar প্র্যাকটিস করার। যোগব্যায়াম সঠিক নিয়মে সঠিক পন্থায় করা উচিত। সূর্য নমস্কারের পর এবার আমি Vrikshasana বা Tree pose যোগব্যায়ামটি প্র্যাকটিস করছি। এটি এক পায়ের উপর দাঁড়িয়ে প্র্যাকটিস করা হয়। ডান পা বা পা দু পায়েই এটি প্র্যাকটিস করতে হয়। এর ফলে আমাদের পায়ের মাংসপেশি সবল থাকে, আমাদের মন মানসিকতা উন্নত হয়, মানসিক শক্তি বৃদ্ধি পায়, মাসেল পাওয়ার বৃদ্ধি পায়। এবার আমি Ustrasana বা Camel pose যোগব্যায়ামটি করছি। এতে চেস্ট প্রসারিত হয়, শোল্ডার মাসেলগুলো সংকুচিত এবং প্রসারিত হওয়ার ফলে খুব সুন্দর একটি অনুভূতি হয়। যোগব্যায়াম আমি চেষ্টা করি প্রতিদিন সঠিক নিয়মে করার, কারণ সব কিছুর একটি নিয়ম এবং শৃঙ্খলা রয়েছে। তাই সঠিক নিয়মে যোগব্যায়াম মানসিকভাবে এবং শারীরিকভাবে আমাদেরকে সবল করে তুলতে পারে। এবার আমি Sarvangasana বা Shoulder stand এক্সারসাইজটি করছি। এর ফলে কাঁধ এবং পিঠের খুব সুন্দর এক্সারসাইজ হয়। থাইরয়েডের জন্য এই Sarvangasana খুবই উপকারী, যদিও এরও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এবার আমি এই Halasana করছি।
এরপরে সার্ভাইকাল বোন এবং স্পাইন এর ফ্লেক্সিবিলিটি, নমনীয়তা বৃদ্ধি পায়। সবার জন্য সব যোগব্যায়াম করা উচিত নয়, আলাদা আলাদা ব্যক্তির জন্য আলাদা আলাদা যোগব্যায়াম। যদি কারো অসুবিধা হয় যোগব্যায়াম করতে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ এবং সার্টিফাইড কোনো যোগা টিচারের পরামর্শ অনুযায়ী প্র্যাকটিস করা উচিত। এবার আমি মৎস্যাসন বা ফিশ পোজ এক্সারসাইজটি করছি। যেহেতু আমি Sarvangasana যোগব্যায়ামটি করলাম, তাই সর্বাঙ্গাসনের পর এই ফিশ পোজ বা মৎস্যাসন যোগব্যায়ামটি আমি প্র্যাকটিস করলাম। শরীরে কখনোই জোর করে কোনো যোগব্যায়াম করা উচিত নয়। এবার আমি Natarajasana বা Dancer pose এক্সারসাইজটি করছি। এটাও একটি ব্যালেন্স পোজ, আমাদের মন মানসিকতা এবং ব্যালেন্স, একাগ্রতা শক্তি বৃদ্ধি পায়, পায়ের মাসেল স্ট্রেংথ বৃদ্ধি পায়। যোগব্যায়াম সঠিক নিয়মে সঠিক পন্থায় করা উচিত। যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই আসনটি করা উচিত নয়, তার জন্য বিশেষজ্ঞ চিকিৎসক বা সার্টিফাইড যোগা টিচারের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।